তুই থাক, আজ আর শেষ।
এই মোবাইল সরান।
ও বস, তুই আর মালাই কে লেগে দে আমারে। ও রে বস।
ঝাঁপ দিলাম আর আর বাইরে পানি পানি খাতে দূর ঝাঁপ দিলাম, আর বাইরে খাতে ধরছিলাম ইঁদুর নিয়ে গেছে।
পানির মতো লেগে গেছে। পানিত কি তোরা গোসল করতে গেলে না?
আই ন যাই আর বাইকে এরকম সারা গিয়ে গেছে।
হ্যাঁ, তো তুমি দেখিয়ে রে তাড়াতাড়ি পানির লামিলে। হ্যাঁ,
আই ন যাই।
আর তুমি শোনা
ওর ভাই পাল্লার
হ্যাঁ,
ও এইটা একটা পানি পড়িয়ে ডুবি যার গই সিলের আর বাইয়ে যার গই আর বাইয়ে যার গই এইভাবে সিলের।
তোর ছোট না, তোর ছোট ভাই।
এটা পাঁচশো ভাই।
তোরা খজন লাইমু, খজন লাইমু পানিত গোসল করতে কি তারা লাইমি
ক্লাস টু। আই ন আমি।
নম্বর ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে যে দুরংখাল তিনমুখী জায়গা যেটা রয়েছে, ওখানে আজকে একটা শিশু সন্তান পানির পাতিতে পানি পতিত হয়ে মারা গেছে এবং মারা গেছে মৃত্যু মানুষ হয়ে থাকে, মানুষ মরণ যে কোনোভাবে দুর্ঘটনা হয়ে থাকে, কিন্তু যেটা আমার যাদের আশ্রয় আমরা যারা তাদের সহযোগিতা আমরা তাকে উদ্ধার করব, তার মধ্যে পরীক্ষার ফায়ার সার্ভিস ফোন করা, ফায়ার সার্ভিস আমি নিজে কথা বলছি ফায়ার সার্ভিসের সাথে, আপনাদের রিস্ক আসছে কিনা, যে ডুবুরি দল আসছে কিনা, ওনারা বলছে ওনারা ফোন করছে। তাহলে ফায়ার সার্ভিস আসার অনেকক্ষণ পরে আমি উপস্থিত ওখানে ছিলাম, আমি কথা বলেছি, ওনারা বলতে আসতেছে, ওনারা ফোন দিয়ে যে আগ্রাবাদে, তাহলে তিন চার ঘন্টা পরে যদি আসে লাশটাকে জীবিত পাওয়া যাবে? আমি দেশবাসীর কাছে প্রশ্ন করছি এবং ফায়ার সার্ভিস কাছে উদ্যোগ কর্মকর্তা যারা সরকারি কর্মকর্তা আছে ফায়ার সার্ভিস তাদের কাছে প্রশ্ন করতেছি, চার ঘন্টা পরে কি লাশটা পাওয়া জীবিত পাওয়া যাবে? তাও ছেলে বয়স আট বছর, সে সে কিন্তু সাঁতার জানে না, দ্রুত তাদের উদ্ধার করতে হবে। এই জায়গায় ফায়ার সার্ভিস আমার সামনে উপস্থিত, আমার সামনে ফায়ার সার্ভিস দাঁড়িয়ে আছে, কোনো পদক্ষেপ তারা নেয় নাই। হ্যাঁ, এতটুকু আমাদের, আমি আমি বলবো না এভাবে করতে হবে এভাবে করতে হবে, সেটা ফায়ার সার্ভিস এখন এটা একটা খাল, এটা একটা ছোট নদী, হ্যাঁ এটা এটা আপনি যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, কিন্তু আমরা আশ্রয় নেব কার? সরকারি যারা বাহিনী আছে, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের একটা ফায়ার সার্ভিস আমার আশ্রয় নেব। ওরা আসি যখন দাঁড়িয়ে থাকবে, তা আমরা সাধারণ পাবলিক আমরা কি করব? হ্যাঁ, তারা আমি নিজে প্রশ্ন করলাম আপনার রিস্ক টিম কোথায়, বলতেছে আসতেছে। আসার পর আমি সময় আমি বলতেছি মেনটেন করে বলতেছি তিন ঘন্টা অপেক্ষা করেছেন, তিন ঘন্টার ভিতরে আসতে পারে নাই। ঠিক আছে।
সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ফটিকছড়িবাসীর পক্ষ থেকে দাবি জানাতে চাই, আমরা সবসময় এই ফটিকছড়িতে বিভিন্ন রকমের দুর্ঘটনার সংবাদ পাই। বিশেষ করে যে আমাদের অন্যান্য ব্যবস্থা উন্নতি হলেও যে ফটিকছড়িতে আমাদের বিভিন্ন খালে বিলে যদি আমাদের কোনো দুর্ঘটনা ঘটে তাদেরকে উদ্ধার করতে আমাদের বেগ পেতে হয়। আমরা এই ফটিকছড়িবাসীর পক্ষ থেকে আজকে যে নতুন বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আবেদন জানাতে চাই, ফটিকছড়ি থেকে তথা চট্টগ্রাম থেকে যারা এই নিয়ে কাজ করছেন, জন ডক্টর ইউনূস মোহাম্মদ ডক্টর ইউনূসের কাছে আমাদের ফটিকছড়ি থেকে একটা দাবি, যেন একটা ডুবুরি দল ফটিকছড়ি ফায়ার সার্ভিসের সাথে যেন সংযুক্ত করা হয়, যাতে ফটিকছড়িতে এরকম কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থার মাধ্যমে আমরা যেন তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। কারণ অতীতেও আমরা দেখেছি আশ্রমঘাটে যে একটা ছেলে নিখোঁজ হয়েছিল, সন্ধ্যায় নিখোঁজ হলেও তাকে উদ্ধার করতে করতে রাত দুইটা দুইটা তিনটা বেজে যায়। তো ফটিকছড়ি সহ বাংলাদেশ যেহেতু উন্নত হয়েছে, উন্নত বাংলাদেশের মধ্যে ফটিকছড়ি কেন পিছিয়ে থাকবে? এই ফটিকছড়ি গণমানুষের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাই, ফটিকছড়ি ফায়ার সার্ভিসে যেন একটি ডুবুরি দল স্থাপন করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। ফটিকছড়িতে একটা ডুবুরি দল অতি প্রয়োজন হয়ে পড়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। গত কিছুদিন আগেও আশ্রমের ঘাট নামক যে স্থান, সে স্থানেও আমাদের এক ছোট ভাই ছোট ভাই খালে খালে পড়ে গেছিল রাত্র আড়াইটার সময়, প্রায় আড়াইটার সময়, যে দশটার সময় যে এই ছেলেটা পড়ে গেছে তাকে উদ্ধার করা হয়েছে রাত্রে আড়াইটার সময়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, ফটিকছড়িতে একজন যদি ডুবুরি দল যদি থেকে থাকে তাহলে আমরা অতি দ্রুত যদি তাদের নিয়ে আসতে পারি, হয়তো আমরা কিছু জীবন উদ্ধার করতে পারবো। আর এই ঈদ উপলক্ষে আমি ফটিকছড়িবাসীকে বলবো, আপনাদের ছোটোখাটো বাচ্চারা যারা আছে এখন খাল নদী মানে যত পানির পানি জলাশয় যা আছে সবগুলাতে আপনারা ছোট ছোট বাচ্চাদের প্রতি দৃষ্টি মানে সজাগ থাকবেন, সচেতন থাকবেন, আমরা এই ধরনের দুর্ঘটনা থেকে পরিত্রাণ পাইতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ফটিকছড়িবাসী, আপনারা সকলে জানেন সুন্দরপুর ছয় নং ওয়ার্ডের একজন শিশু সন্তান খালে পতিত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটার নাম হলো সিয়াম। এই ছেলেটা তার ভাই এবং তার আরেক বন্ধু তিনজন মিলে ওরা ওখানে গিয়ে পতিত হয়। উনি হলেন আমার শালীর দ্বিতীয় নম্বর সন্তান। ওরা দুইজন এবং দুই ভাই এবং আরেকজন বন্ধু সহ ওরা খালে গিয়েছে, চেরা ছেলের ছলে খালের মধ্যে গিয়েছে, ওখানে পতিত হয়ে ইন্তেকাল করেন। আমি জোর দাবি জানাই যে এরকম কোনো তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়, সেজন্য যেন একটা দ্রুত ডুবুরি দলের একটা ব্যবস্থা করা হয়, ইউনিটের ব্যবস্থা করা হয়, সার্বক্ষণিক যেন সারা ফটিকছড়িতে বিশেষ করে যেন সেবা দিতে পারে, এটার জোর দাবি জানাই আমি। আসসালামু আলাইকুম।